নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ আলুর দম। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। নিরামিষ আলুর দম বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হয়ে গেছে। এখানে আমি আলুগুলো কেটে নিয়েছি। এবার আলুগুলোকে সেদ্ধ করে নেব। আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। এবার সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা একটু খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর এবার অল্প নুন আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে আলুটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। আলুটা দেখুন হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি আলুর দমের জন্য মশলাটা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি টমেটো, আদা, গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো ঝাল আছে তাই আমি দুটোই নিয়েছি। আর এদিকে আলুটাও দেখুন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। আলু ভেজে নেওয়ার পর সেই তেলে এবার ফোড়নে দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচের মতো ধনে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো। গোটা জিরে বাটা দিয়েছি তাই আর জিরে গুঁড়ো দেবো না। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলা দেখুন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। নিরামিষের দিনে আপনারা এভাবে একবার করে দেখবেন, এটা খেতে খুব ভালো লাগে। এটা রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগে খেতে। মশলার সাথে আলু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটা আমি 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। যেহেতু এটা নিরামিষ তরকারি, তাই এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন আলুগুলো সেদ্ধ হয়েছিল, তারপর আরও একটু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা আমি একটু ঘন করব, তাই আবারও এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি, অনেকটা মাখা মাখা হয়ে গেছে। তৈরি হয়ে গেল নিরামিষ আলুর দম। এবার আমি এটা নামিয়ে নেব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে নেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।